আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এখন বাজে এগারোটা। আমরা সকালে নাস্তা করে নিছি, ভাত ভাজছিলাম, রাতের তরকারি ছিল আর পাউরুটি, চা, এগুলাই নাস্তা। তো আমার মেয়ে, বড় মেয়ে, আমার বড় মেয়ে এখন বানাচ্ছে পাস্তা, তা আপনাদেরকে সেটাই শেয়ার করি। এই তো পাস্তা রেডি করতেছে। আর এই যে ডিম, একটা ডিম ও একা খাবে তো এই জন্য এইটুকু রান্না করতেছে।
সবার জন্য বানাচ্ছি অনেকগুলো, এতগুলো খাবো আমি, সবার জন্য, সবাই একটু একটু করে খাবে।
হুম।
দেখো
আর আজকে রান্নাও করবে আমার বড় মেয়ে,
কেন তুমি করবা রান্না? আমি তো আমি এমনি বলছিলাম।
আজকে আমি রেস্ট করব। তো এখন আমি যাচ্ছি আমার গাছগুলো দেখাইতে, গাছের অবস্থা কেমন। এটা হচ্ছে আমার খড়ির চুলায় রান্না করে এই জায়গাটা আমার বারান্দায়। তো বেগুন গাছের অবস্থা, এটা হচ্ছে মেহেদি গাছ, দেখাবো। তো গোলাপ ফুলের গাছটা, ওদিকে অ্যালোভেরা, এখানে আর একটা মেহেদি গাছ। এটা হচ্ছে আমার মায়ের মেহেদি গাছ, আর এটা হচ্ছে আমার মেহেদি গাছ। আমার উঠানটা অনেক বড়, এই জন্য পরিষ্কার আমি প্রতিদিন করি না। এদিকে কলা গাছের কলা মোচা হয়েছে। আর আমার পুঁই শাকটা, এই যে গাছগুলো বড় হচ্ছে, এক মাস গেলে আমার পুঁই শাক গাছ আর অনেক বড় হবে, আর খাইতে পারবো। এই যে আমার কলার মোচা। হ্যাঁ, এই তো আসছে আমার ছোট মেয়ে।
হ্যালো এভরিওয়ান,
কি বলো?
ওই যে আমি আমার এখানে গাছ লাগাইছি, কলা গাছ, এখানে আমার কলা ধরছে, দেখো।
হুম,
কলাটা আমি রোজা রমজান মাসে তিরিশটা রোজা দেই, তিরিশটা রোজার দিন খাবো আমি, এটা আশা করে আছি। আর এখানে আমার বোনের মরিচ গাছের মরিচই হয়নি, কি হবে?
এই মরিচ গাছটা আমার বড় মেয়ে লাগাইছিল,
মানে আমি একটা জিনিস বলি, যে যেরকম তার জিনিস ওরকম। দেখেন হাঁকাও খালি লম্বা হয়, আমার বোনও হাঁকা লম্বা হয় এরকম তেমনি। এই দেখেন আমার আম্মু আম্মু এজার লাগানো পুঁই শাক কত সুন্দর হয়েছে। আমার গাছ দেখো নি,
দেখাইছি।
আসো গাইস, আমার আমার গাছ দেখাবো, আসো। আমার গাছও যেরকম সুন্দর, আমিও সেরকম সুন্দর। আমার বোনের গাছ যেরকম খালি হাঁকা লম্বা হয়, আমার বোনও এরকম লম্বা।
আর আগে ছিল এখানে কবির টক, এখন রাখা হয়েছে খড়ি।
দেখছো এগুলা, এইটা গাছ আমার কি সুন্দর, ছোট আর সুন্দর
এটা হচ্ছে মরিচ গাছ। এই গাছগুলো আমার মেয়ে নার্সারি থেকে নিয়ে এসছে, এই মরিচ গাছটা আর এই বেগুন দুটা গাছ,
সুন্দর। আমিও যেরকম দেখাও আমাকে, আমি যেরকম সুন্দর, আমার বেগুন গাছ ওরকম সুন্দর, আমার মরিচ গাছ ওরকম সুন্দর। আর আমার বউ যেরকম খালি লম্বা হচ্ছে দিন দিন, আর এরকম ঠ্যাঙ্গের ব্যাঙের হচ্ছে, ওরকম আমার বোনও লম্বা হচ্ছে, ঠ্যাঙ্গের ব্যাঙের হচ্ছে। আর আমিও সুন্দর, আমার ছোটরাই সুন্দর, সবসময় খাটো সুন্দর। অত এই যে দেখেন গাছ কিরকম লাগতেছে না, গাছটা বেশি লম্বা হয়ে গেছে।
ওটা আমি গাছছি।
হুম, মেহেদি গাছ।
আমার মেয়ে পাস্তা রান্না করতেছে, এই জন্য আমাকে সসটা বাই করতে হবে।
আর আমাদের ফ্রিজ পুরো ফাঁকা। আমার আব্বু ঘরের কি অবস্থা করে চলে গেছে বাহিরে, কি অবস্থা করছে এখানে, বিছানাটার অবস্থা শেষ। আর আমার আব্বু খালি সারাদিন টিভি দেখে।
এখন আমি ঘর গোছাবো।
আর আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন, আমার আম্মু একটু অসুস্থ, তাও হাসি খুশি আমাদের সাথে থাকে।
এখন শীতের সময় সকাল থেকে উঠতে সবার দেরি হবে, ইচ্ছা করবে না ঘুম থেকে উঠার।
আমরা উঠিয়ে সাড়ে নয়টার সময়। আর এখানে আমার নানির নালিশের গান্ডা।
পাস্তা রান্না করলো এই তো, এই যে আমার বড় মেয়ের পাস্তা। এখন আমি খাইয়ে দেখবো কেমন হয়েছে। যেহেতু আমার পাস্তা পছন্দ না, আমি খাই না,
মিথ্যা কথা।
আসলে আমি খাই না, মিথ্যা কেন। ভালো হয়েছে
সত্যি।
কিন্তু করে বাবারে ঝাল হয়েছে অনেক।
আমার আম্মুর মুখে ঘা হয়েছে, এই জন্য ঝাল লাগে।
আজকে আমার বড় মেয়ে কিন্তু রান্না বান্না করবে, আপনাদের সাথে আমি শেয়ার করব।
না,
আমি আজকে রেস্ট করব। আসলে আমাদের প্রায় দশ বারো দিন থেকে ভিডিও ভালো করে দেওয়া হচ্ছে না। আমার বড় মেয়ের পরীক্ষা ছিল, টেস্ট পরীক্ষা হচ্ছে ওদের, মডেল টেস্ট,
ইনকোর্স পরীক্ষা হচ্ছে।
ওই ইনকোর্স পরীক্ষা একই আর কি। এই জন্য ভিডিও দেওয়া হয় নাই ভালো মতন। আর আমার স্ট্যান্ডটা ছোট, এই জন্য আমি স্ট্যান্ডে রাখে ভিডিও করতে পারি না।
তা রান্না বান্না যা করবে আমার মেয়ে সেটাই আপনাদেরকে একটু করে শেয়ার করব।
আমার আম্মু গেছে গোসল করতে, ওই জন্য আমি রান্না করতেছি, সরি ওই জন্য আমি ভিডিও করে দিতেছি আমার আম্মুকে, নাহলে আমার আম্মু ভয়েসটা দিত। আমি এখানে বেগুন, সিম, আলু, এখন তো নতুন আলু বের হয় নাই, পুঁই শাক, এগুলা মশলা ভুনা করে রান্না করতেছি। এটা একটু কষাচ্ছি, এখন পানি দিয়ে দিব। ওইখানে একটু আমি পেঁপেও দিছিলাম, এখন মনে পড়লো। বেশি পানি, অল্প পানি দিলেই সিদ্ধ হয়ে যাবে। এক দিয়ে অসুবিধা হয়ে যাচ্ছে।
এটা আমার মেয়ে রান্না বান্না করলো, কারেন্ট চুলায় রান্না করলো এক তরকারি, আর এখন চলে আসছে
কারেন্ট চুলায় সমস্যা, ওই জন্য এখানে আসতে হইছে।
খড়ির চুলায় রান্না হচ্ছে তরকারি। আর আমি গেছিলাম গোসল করতে, এই জন্য আমার মেয়ে রাগ হয়ে গেছে আমার উপর।
গোসল করতে যাই গল্প করতেছে।
সবজি রান্না হচ্ছে,
ভাজি।
বেগুন, আলু আর সিম। এই তো এখন আমি খাওয়া দাওয়া করব। আমার বড় মেয়ে রান্না করলো, আর আমি একটু অসুস্থ হয়ে গেছি কাজ করতে করতে, ভালো মানুষ অসুস্থ হয়ে গেছি। এটা ভাজি রান্না করছে আর সবজি রান্না করছে, আগে আমি ভাজি খাবো। আজকে আমার মেয়ে খাবে না আমার সঙ্গে, ওরা দুই বোন একসঙ্গে খাবে, আমি আর আমার মা খাচ্ছি। আমার নানিকে দাও।
আমার নাতিনি সবজি রান্না করছে, পেঁপে দিয়ে চানার ডাল, সিম আলুর ভাজি, সেই স্বাদ।
চানার ডাল ভেরি গুড।